কাকু ভালো আছো?
ও কাকু ভালো আছো? চিনছো? ওই যার একবার গাও ধুয়ে দিছিলাম না, গাও ধুয়ে কাপড় চোপড় দিয়ে দিছিলাম, এখনো তো মানে অনেক ময়লা হয়ে গেছে না, তো এগুলো আবার পরিষ্কার করে আবার নতুন কাপড় চোপড় দিমু, আর তুমি তোমাকে এখানে ভাত খাওয়ামু, ঠিক আছে? আসো আসো
আচ্ছা উঠো
উঠো উঠো
আসো, উঠে আসো, বাইরে আসো, বাইরে অল্প গল্প করবো, আসো বাইরে আসো।
বাইরে আসো তো যাও।
খাবার খাবার খাবা, খিদা লাগে নাই?
যা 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 যা
আসো, ওঠো তো, আসো বাইরে, অল্প কথা বলবো, কিচ্ছু করবো না কিন্তু, আসো আসো
যাতে
এই আয়
উঠো, তোমাকে
আসো আসো আসো, উঠো,
আইসো আইসো
তোমাকে কিচ্ছু বলবো না, উঠো।
আইসে জল আইসে সারবা টুবা।
কে
আসো আসো
আসো আসো
আইসো আইসো, কিছু কব না, আইসো আইসো আইসো
আসো, কিছু করবো না, এখানে বসে রাখো, আসো।
আসো আসো, লাহে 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 লাহে, উপরে কিন্তু দুঃখ পাবা, ওই উপরে জানি দুঃখ পাও না, ওই হিসাবে আসো আসো, আস্তে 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 আস্তে,
ওখানে বসো।
হ্যাঁ
ওই জন্য বসো। হ্যাঁ
এখানে বসো,
বসো
ঠিক আছে, রোদে এসো,
এই রোড
এখানে বসো।
এনে বসো। কে না বসো বসো না
তুমি তো ভালো মানুষ না, বোঝো সব, বসো বসো বসো, একটু বসো, ই করো না, জোরাজোরি করো না, দুঃখ বাবা, বুঝছো?
না না বসো না
আসো বসো, এখানে বসো তো, বসো,
ভালো করে বসো।
আরে বসো, কি আরে বসো, খুব ভালো তো তুমি, বসো।
দাঁড়াও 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 দাঁড়াও,
তুমি তো ভালো মানুষ না। না না
না ভালো,
বাবু এমনি ধরবো রে,
আসো, আসো বসো।
দেখি সাইড দাও, এটা সাইড দাও তো, এটা সাইড দাও, এটা সাইড দাও, পরে নিয়ে নিবা, আবার পরে পরে নিয়ে নিবা।
কে না না নিতাম না,
নিতাম না, বসো বসো বসো
আচ্ছা বসো বসো, না ই না করলা, বসো
বসো, এনে তো বসবা তুমি।
বসো।
বসো বসো
না বইতাম না। না বসো, উঠে না উঠে না, ভালো করে থাকো, বসো না।
আরে বসো, ভালো আছো, ভালো আছো। এই কোটি কোটি
ধরো তো আমি
জান কই না বইতাম না। না মারছি আপনার, মারছি তুইছো তো তুমি কেন মার কে লিগা
মারো কে, মারো কে, কে মারবা তুমি?
ধর
বলতে
শোনো শোনো শোনো, তোমাকে খারাপ করতে আইছে কম,
আমরে আমরে
খারাপ করানো নাই, খারাপ করানো লাগতো না।
তাহলে তাহলে তুমি মারলা কেন?
মারলো বেয়া করে মারছে,
মারছি বেলা করছি,
মারলো কেন?
ভালো ভালো করছো।
কে মারলো কেন? কি বালা গুলো?
মারা লাগে না তো মানুষের, তোমাকে এত আদর করি।
হচ্ছে বসো
বসো এখানে,
বসো,
বসো, এই
বস।
এখানে
চুপ করে বসে থাক, এদিকে এসো।
ভালোবাসা তুমি বোঝোই না।
হ্যাঁ চুপ করে ভালো করে বসে থাকবা। হ্যাঁ এই দেখো, শোনো শোনো আমি কি কই, এই যে কাকু এদিকে শোনো আমি কি কই,
আমি তোর আব্বা না।
আচ্ছা আব্বা আব্বা
শোনো শোনো। আচ্ছা ঠিক আছে, যেটাই হোক না, তোমার আমরা খারাপ করতে তো আসি নাই, ভালো করতে এসে আসছি।
আমার তোর হিয়া লাগতো না।
আচ্ছা বসো।
ঠিক আছে, ভালো করে বসে থাকবা। হ্যাঁ
হ্যাঁ না টুপি টুপি দেওয়া আরেকবার করলে ভালো হবে আর কি, ক্ষতি করে না তো কিছু। সব ভালো, আপনার একটু বাহাদুর করতে।
ঠিক আছে না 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 লোন লাগতো না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা খুলে দিই। হ্যাঁ ই করো না বুঝছো, নাইলে কিন্তু দুঃখ পাবা, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ তুমি চুপ করে থাকো, ওখানে বসে থাকো।
হ্যাঁ আল্লাহ দেড় টাকা হয় না নামে
দাঁড়াও, এখানে ভালো করে বসো।
না
আচ্ছা বসো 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 বসো।
বসো বসো করিস না,
হ্যাঁ হাতটা ধরেন, হাতটা ধরেন, হাতটা ধরেন। শক্তি আছে।
শক্তি শক্তি থাকতো না।
হ্যাঁ ভালো করে বসে থাকবা, নাহলে কিন্তু কষ্ট পাবা।
কি এর কষ্ট কর মামে,
হ্যাঁ ভালো করে চুপ করে বসে থাকো, উঠবা না কিন্তু। একজন ধরো, হাতটা একজন ধরো, খালি এখানে একজন ধরো,
ওদের ধরতো না ভাই।
চুপ করে বসে থাকবা কিন্তু।
কে রে?
হ্যাঁ তোমার এই বস্তুগুলো এখানে রাখো তো, পরে নিবা, পরে নিবা।
না না পরে নিবা পরে নিবা।
দুঃখ বাবা তাই দাও,
আর কি এর দুঃখ মামে? না
তোমার ভালো করতেছি তো, তুমি এরকম করো কে? পরে নিবা। হ্যাঁ হ্যাঁ খালি ধরা লাগবো না, ধরা লাগবো না, কাকু সব বুঝে না।
আমি গোসল করতাম না।
বসো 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 বসো, হয়েছে হয়েছে, হয়ে গেছে গা, হয়ে গেছে গা, এই যে হয়ে গেছে গা।
না না
এটা বাবা ঢুলে দাঁড়াও। হ্যাঁ এটা তো দেখি, এটা পিন্ধো, হাত দাও।
এটা ফিনদি না না না
রাত রাত্রে ঠান্ডা লাগবো, রাইতে ঠান্ডা লাগবো, পরে তুমি ওইখানে রাইখে দিও নি।
এই রাইতে কম্বল এইটা গায়ে দিয়ে ঘুমাবো, বুঝছো?
আমার এত দিবি না, আমরা শুনবো চিনি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন তো, রেখে দাও।
রাখো রাখো রাখো।
দাও স্যান্ডেল তো পিন দিবই না, আর একবার ফেলাই দিছে, দেবো কি?
না না বলো। না না
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে এই মানবিক কাজগুলো আমরা চিরদিন করতে পারি। এই মানুষটা এখানে কৃষ্ণাইতে অনেক বছর থেকে আছে, যদি এই মানুষটাকে চিনতে পারেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ। খাবার খাবা না, ভাত খাবা না? চলো আসো আসো, ভাত খাইয়া তারপরে তারপরে এখানে ঘুমায় নি, যাও যাও ভাত খাও, যাও।
না না না
সেদিন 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 এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, তোমার রাতে ভালো হবো।
কম্বলটা নেও,
হ্যাঁ।
রাতে ঠান্ডা ধরবো, নেও কম্বল।
আচ্ছা দেন কি করে।
নাই।